আমার দেশের জনগণ, আমার দেশের জাতি, তারা নিজের ভাগ্য পরিবর্তন করবার জন্য উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের হাত থেকে যুদ্ধ করে মুক্তি লাভ পেলেন, স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসলো। দেশের জনগণ শান্তির আশায়, ভাগ্য পরিবর্তনের আশায় শেখ মুজিবের হাতে রাষ্ট্রের ক্ষমতা তুলে দিলেন। শেখ মুজিব নিজের নেতৃত্ব দিয়ে জাতির পেছনে কাজ করলেন। হাজার হাজার এই জাতির কল্যাণ তো দূরে থাক, হাজার হাজার জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে হত্যা করলেন, কিন্তু এই জাতির কপালে কোনোদিন পরিবর্তন হয়? তার মানে শেখ মুজিব ব্যর্থ হলেন, কারণ কোরআন তার সংবিধানে ছিল। জাতি চিন্তা করলো, যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে শেখ মুজিবের হাত থেকে নিস্তার পাইতে হবে। সপরিবারে হত্যা করল, জাতির ভাগ্যের আশায় জিয়াউর রহমানের হাতে ক্ষমতা তুলে দিল। জিয়াউর রহমান ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন, নিজের নেতৃত্বে দেশের জাতির কল্যাণের জন্য কাজ করলেন, কিন্তু এই কোরআনের এই সংবিধান অনুযায়ী তিনি কাজ করেন নাই, যার কারণে জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ চলেছে ঠিক, কিন্তু এই জাতির কপাল পরিবর্তন হয়। জাতি চিন্তা করলো, যে আশায় শেখ মুজিবকে হত্যা করলাম, যে আশায় জিয়াউর রহমানের হাতে ক্ষমতা তুলে দিলাম, জাতির ভাগ্যের পরিবর্তন হলো না। চিন্তা করলো, যদি আমাদের ভাগ্য পরিবর্তন করতে হয় তাহলে রাজা পরিবর্তন করতে হবে। তুলে দিল এরশাদের হাতে। এরশাদ নেতৃত্ব দিয়ে নয় বছরের স্বৈরাচারী বাকশাল কায়েম করলেন। জাতি নয় বছর পরে দশ বছরের জন্য কারাগারের মধ্যে ভরলেন। আপনারা মনে হয় ইতিহাস জানেন না। জাতির এই জাতির কল্যাণ এখনো হয় নাই। জাতি চিন্তা করলো, শেখ পারল না, জিয়াউর পারল না, এরশাদ পারল না, দেখে এবার পুরুষ ছেড়ে নারীরা চলে যায়। হাসিনার কাছে ক্ষমতা তুলল। ভাইরা আমার, হাসিনা নিজের নেতৃত্ব দিয়ে রাষ্ট্র পরিচালনা করলো, কিন্তু তার নেতৃত্ব ছিল ঠিক, কিন্তু তার সংবিধানে ফর্মুলা ছিল না।
জাতি আবার ব্যর্থ হলো, নিরাশ হলো, হতাশ হলো, চিন্তা করলো এই নারী দিয়ে হবে না। জাতি তার কল্যাণের আশায় খালেদা জিয়ার হাতে ক্ষমতা হস্তান্তর করলো। ভাইরা আমার, খালেদা জিয়া সেও তার নেতৃত্ব দিয়ে, চেষ্টা প্রচেষ্টা দিয়ে রাষ্ট্র পরিচালনা করলো, জাতির ভাগ্য পরিবর্তন করবার চেষ্টা করলো। কিন্তু জাতির ভাগ্য পরিবর্তন করবার জন্য আল্লাহ যে ফর্মুলা পাঠাইছে, ওই ফর্মুলা প্রয়োগ না করার কারণে খালেদা জিয়াও চরমভাবে ব্যর্থ হলো। দেশের জনগণ মনে করলো আর একবার হাসিনাকে সুযোগ দেওয়া যাক, কারণ হাসিনাও চিন্তা করলো দেশের জনগণ একটু ইসলামমুখী হতে চাচ্ছে, ইসলামপন্থী একটা রাষ্ট্র চাচ্ছে, ইসলামপন্থী শাসক চাচ্ছে। হাসিনা এই কথা বুঝে সাথে সাথে মাথার মধ্যে কালো পট্টি বাঁধলো, হাতের মধ্যে তসবি নিল, ঘন ঘন উমরা করা শুরু করলো। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন, ও আমার দেশের জনগণ, দিয়া শোনো মন, আমি যদি রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারি তাহলে আমি তোমাদেরকে মদিনার সনদে রাষ্ট্র গঠন করব, তোমাদের ঘরে ঘরে আমি চাকরি দেব, দশ টাকার চাল খাওয়াবো। জাতি মনে করলো মাশাআল্লাহ, এইবার মনে হয় ভাগ্য পরিবর্তন হবে। কিন্তু জাতি চরম ভাবে ধোকা খেল। যেই যে হাসিনাকে ভাগ্য পরিবর্তনের আশায় রাষ্ট্র ক্ষমতায় বসানো হলো, ওই হাসিনায় পরে আমাদের শাসক নয়, আমাদের শোষক হয়ে রাষ্ট্র ক্ষমতায় বসে পড়ল।